আচ্ছা, তুমি এমনি করে বইছো কে? এইভাবে কেউ পা উঠিয়ে বহে?
ওরম করে বসতে কষ্ট হচ্ছে তাই এরম করে বসে রয়েছি।
হ্যাঁ,
ওরম করে বসতে কষ্ট হচ্ছে তাই এরম করে বসে রয়েছি।
আর হসপিটালে এলে ব্যাকে তুমি মোবাইল বাজাইতেছো কে?
কি করবো,
আচ্ছা, হসপিটালে এলে ব্যাকের মন খারাপ থাকে, তুমি এভাবে রং টং নিয়া এই হাসাহাসি মোবাইল টিপা টিপা এগুলো করতেছো কে?
আমার সুখ বেশি তাই, আমি অনেক সুখী তাই, সুখ বেশি তাই।
এই যারা যারা আছে, হ্যাঁ,
তুই কি কান্দি করছো? কানবো?
হসপিটালে এলে তো ব্যাকের মন খারাপ থাকে, বয়ে থাকে, চিন্তায় থাকে, তুমি দি টিকটক দেখতেছো, হ্যাঁ, এখনো হাসতেছে, এগুলো কি না কি কারণ কও? মানুষ তো ঠান্ডা ভাবে বসে থাকে, অপেক্ষা করে, কি কয় ডাক্তারে না কয়, কি টেস্ট না কি, এই যে রিপোর্ট গুলো এখনো পাই নাই, তাহলে তুমি এখনো মানে কি কয়
আমার টেনশনের জন্য তো তুমি আসো, তুমি টেনশন করো এই জন্য আমি টেনশন করছি না। সব টেনশন তো তুমি করো,
এত রং কিন্তু ভালো না,
দরকার নেই।
আল্লাহরে ডাকার নাগে, বুঝছো? মানুষের একটা ই থাকে।
আল্লাহর আমি ডাকি তুমি ডাকবা, সমস্যা কি?
আর তুমি যে আরাম করে পড়েছে যে এই ডাক্তার যে দেখাবে রিপোর্ট গুলা কি নিছ না, এগুলা আমার কন্যা কোকে আইসো তো আধা ঘন্টা দুইটা, ডাক্তার কি দেখবো রিপোর্ট?
এই রিপোর্ট দিয়েছে যে রিপোর্ট নেবো,
তুই দুই যে ইয়ের উনশি থেকে নেওয়া লাগবে তোমার রিপোর্ট, যেন থেকে দেয় কি এর পনেরো দিন পর দিব রিপোর্ট, তাহলে কিসে ডাক্তার দেখাবে রিপোর্ট না দেখিয়া?
রিপোর্ট পনেরো দিন পর দেওয়ার কথা গেছে না?
এত পাগল হইলাম আমি,
আজকে টেস্ট করবে আরেকটা, ওইটা দেখে ওষুধ লিখে দেবে, আর ওইটা পনেরো দিন পর দেওয়ার কথা গেছে নাকি আমার মনে নেই। তুমি জানো না?
এটা কিন্তু ঠিক না।
না তুমি জানো না?
কি এর পনেরো দিন, এনে তো ডেট লেখা আছে, তোমার রিপোর্ট বাইরে গেছে গা।
দেখি আমার মনে নেই তাহলে।
হ্যাঁ, তো কি ডাক্তার দেখাই বেড়েছো তুমি?
স্বামী আছে তো, স্বামী সব মনে থাকে। আল্লাহ, কবে দেওয়ার কথা কিন্তু লেখা নেই, দেখো
ওনে লেখা নাই, ওটা নিচের পাতায় লেখা আছে। এই পাতায় কোনটার মধ্যে লেখা থাকে? ওই এনে আছে। আরে আল্লাহ,
সেটা কই
দেখো উল্টাও
পাঁচ লেখা রয়েছে, এই যে।
কো এটা তোমার রিসিপ্ট কো এটা কোনে কোন রাখছো,
আমি কি করে জানবো? তুমি তখন দেখলে না, আমার কাছেই তো ছিল,
কোনে ফালাইছ, কো
হাতেই তো ছিল, আমি জানি না কোন। তুমি নিলে না?
কোনে নিছি আমি, কোনে পড়ছে?
এই তোমার হাতে হাতে কেন নিয়ে আসলে না কেবল?
ওই যে যে রিপোর্ট নিবো না, যেটা দিয়ে নাই আর কি, আমি দিলে আমার রিপোর্ট গুলা দিব, হ্যাঁ ডারি হালাইছে,
মিথ্যে কথা দেখো,
হ্যাঁ ডারি হালাইছে।
কখন হারালাম?
এখন কি করা উচিত আপনারা কোন?
পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, দাঁড়াও।
কি একটা দিবে তুমি?
ওই যে রিসিটের মূল্য, এ নাও।
তুমি কি চাও আমি কান্দি সবসময়? তুমি আমার মিডিয়ার সামনে স্বামী নিয়ে মেনে নিলাম, শয়তান যাও।
হ্যাঁ,
আর কিছু?
তো তোমার জিনিস তুমি ঠিক সেফ মতো রাখবা, তুমি এনে এনে খেলা করতেছো।